দুপুরের খাবার Vorta, সাদা ভাত তরকারি, তারপর গ্রিল বারবিকিউ।
শুরু করছি আজকের ছোট্টখাট্ট খুব সুন্দর একটা ভিডিও দিয়ে। তো আজকের ভিডিওটায় অনেক কিছুই থাকছে, যদিও ছোটোখাটো ভিডিও। দিনটা মোটামুটি ভালো, মেঘলা, হালকা রোদ, সব কিছু মিলিয়ে। তো আমার বাগানে কাদের আগমন হয়ে গেছে ইতোমধ্যে আপনারা তো জানেনই, অনেক অনেক ফুল ফুটেছিল, ফুল ঝরাও শুরু হয়ে গেছে, এখনও কিছু কলি বাকি আছে ফুটতে। আর এইখানে আর একটা গোলাপ গাছ ছিল, গতকালকে আপনাদের ভাইয়া কেটে ফেলছে, কারণ ওইটাই আর কোনো কলি আসে নাই। আর ডালটাল আসলে কেটে দিলে ভালো হয় গাছগুলো। আর হাজারি গোলাপটা তো খুব সুন্দর করে ছড়াইছে। আর আমার বাগানে আসলে এই হাজারি গোলাপটার ঘ্রাণ যে কি ভালো লাগে, এত সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ বাতাসে বের হয়, আসলে বলে বোঝানো যাবে না। আর এটা হচ্ছে প্রকৃতিক প্রকৃতির পক্ষ থেকে আমাকে গিফট এই গাছটা। এই গাছটা একা একাই হয়েছে এবং অনেক দিন পরে গাছটায় ফুল ফুটছে। প্রথমে আমরা ভেবেছিলাম কি গাছ না কি গাছ কেটে ফেলবো, আপনাদের ভাইয়া বলল না, যেহেতু হয়েছে দেখি এর শেষ কোথায়। তো গাছটা অনেক লম্বা হয়েছে এবং শেষমেশ খয়েরি কালারের ফুল আসছে। আর এই যে এই গাছগুলো হলুদ হলুদ ফুল আসছে, এই গাছটার বয়স কিন্তু মিনিমাম পাঁচ বছর। পাঁচ বছর পরে এই গাছে ফুল আসলো। তো আজকের আয়োজন আমার ফ্রেন্ডকে নিয়ে, ওরা চলে আসছে অলরেডি। আমি এখানে খাবার সার্ভ করে দিছি, একদম সাদামাটা খাবার খাবো আমরা। হচ্ছে আগে থেকেই প্ল্যান ছিল যে আজকে Vorta, তারপরে একদম সাদামাটা বাচ্চাদের জন্য এখানে আমি করেছি বাটার চিকেন, আর এখানে করে নিয়েছি হচ্ছে হার্ড চিকেন, শক্ত মুরগি, লাল মুরগি যেটাই বলেন। এখানে ছিল কয়েক প্রকার Vorta, তারপরে হচ্ছে ছিল রুই মাছের টক, গরুর মগজ ঘিলু যেটা বলেন সেইটা ভুনা, এই তো একদম আর কি ছোটোখাটো আয়োজন। সাথে ছিল হচ্ছে সাদা ভাত, মরিচ ভর্তা রেখেছিলাম একটু, যেহেতু Vorta করেছি ওর সাথে মরিচ ভর্তাটাও ভালো লাগবে যদি কেউ এক্সট্রা স্পাইস খেতে চায়। তো প্লেট এনে ভাত টাত বেড়ে আমরা এখন খেতে বসে যাব। আমরা অনেক গল্প করতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম আর খাওয়া দাওয়া করতেছিলাম। Vorta মানে তো অসাম, প্লেটকে প্লেট ভাত গল্প করতে করতে খেয়ে নিছি। আর আমার হচ্ছে মানুষজনের সাথে খেতে খুব ভাল লাগে, একা একা খাওয়া একদমই পছন্দ না। সঙ্গী সাথী নিয়ে খেতে আমার খুব ভাল লাগে, আমি তৃপ্তি সহকারে খেতে পারি। একা একা আসলে আমার খুবই বোরিং লাগে, বাসায় আমি একা একা না পারতে খাই না, আপনাদের ভাইয়ার সাথে অথবা বাচ্চাদের নিয়ে বসে খাই। সব সময় তো হয়ে ওঠে না, ওদের কাজের ব্যস্ততা থাকে, স্কুল কলেজ থাকে, সব মিলিয়ে। তা আমরা জমিয়ে আড্ডা দিচ্ছিলাম, খাচ্ছিলাম, ভর্তাগুলো আসলেই ভাল লাগছে। বাঙালিয়ানার Vorta মানে তো কথা, যেমন সেমন করে বানালেও Vorta কেন জানি অনেক মজা লাগে।
আর ভর্তার পরে হচ্ছে আর একটা আয়োজন আছে, সেটা হচ্ছে Grill. যদিও Grill পার্টিটা আমার এই ফ্রেন্ডের সাথেই করেছিলাম কয়েকদিন আগে, তো ওই ভিডিওটা আমি এই ভিডিওটার সাথে অ্যাড করে দিয়েছি, কারণ ছোট করে ওই ভিডিওটা আমার আলাদা করে দেওয়া হয় নাই। তো গার্ডেনে আপনাদের ভাইয়া হচ্ছে ওই দিন আগুন ধরানোর ট্রাই করতেছিল, যেহেতু Grill করবে। আর গ্রিলের আয়োজন করেছিলাম হচ্ছে চিংড়ি মাছ, ল্যাম্ব চপ, তারপরে হচ্ছে Chicken লেগ, এইগুলা। তো সব মিলিয়ে যাই হোক আমাদের পার্টিটা আসলে ভালো। ভয়ে ছিলাম যে কখন রোদ আসে। আর Chicken লেগের সাথে আবার Chicken উইংসও করেছিলাম। বাচ্চারা চিকেনটা খুব পছন্দ করে, উইংসও খুব পছন্দ করে, তো ওদের দিকে লক্ষ্য রেখে তো প্রথম ব্যাচ Grill হওয়ার পরে বাচ্চাদের দিয়ে দিলাম। গ্রিলটা এখন কাছে আনা হয়েছে কারণ বৃষ্টি নেমেই পড়ছিল। এটাই ছিল আপনাদের জন্য আমার পক্ষ থেকে আজকে ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন।